আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আমি সবসময় কোনো না কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আসি। যখনই কোনো কিছু জানতে পারি, শুনতে পারি, তখনই কলম আপনাদের সামনে আমি আসি। তা হঠাৎ আমি একটা ভিডিও দেখলাম যে আমাদের হিটু শেখের মা খুব অসুস্থ এবং উনার নাকি আসলে পাতলা পায়খানা হচ্ছে প্রচুর পরিমাণ। উনি আসলে ক্লান্ত হয়ে পড়েছেন। তো এখন কিসের জন্য আসলে পাতলা পায়খানা হয়েছেন এটাই আমি বলবো। মূলত কথা হলো কি, আপনারা জানেন উনি অনেক দিন ধরে আসলে কোনো ভালো মন্দ খায় না, কোনো আসলে কি বলবো শাক পাতা খেয়ে বেড়াইছে। হঠাৎ উনি কলাম, সবাই জানেন যে উনি কলাম ওনার নাতির কাছে রয়েছেন, নাতির শ্বশুর বাড়ি রয়েছেন। এখন সেখান থেকে হিটু শেখের মাকে আসলে কি বলবো যে ঈদের দিন এবং ঈদের পরের দিন ওনাকে এই দুই দিন প্রচুর পরিমাণ আসলে গরুর মাংস খেতে দেওয়া হয়েছে। কারণ আপনারা জানেন যে গ্রামে মূলত যারা কুরবানি আসলে দেয় না তারাও 8-9 কেজি করে কলাম মাংস পায়। গ্রামে আসলে এই কুরবানির মাংস যারা কুরবানি দেয় না তাদের মানে ভাগের সবাই মিলে 8-9 কেজি করে করে এক একজন পায়। এখন সেই হিটু শেখের যে আসলে জামাই আছে তার বাড়িতে হিটু শেখের মা, সেখানে আসলে সে রয়েছে এবং ওই কুরবানির মাংস আসলে প্রচুর পরিমাণ আসলে খেয়েছে, আমি যেটা জানতে পারি। তা সেই খাওয়াতে এই গরমের মধ্যেই যে পরিমাণ আসলে হিটু শেখের মা আসলে এই কুরবানির মাংস খেয়েছে, খেয়ে উনি একদম পুরো ল্যাটাই ফ্যাটাই নেছে, আপনার মানে ডাইরেক্ট পাতলা পায়খানা হয়ে গেছে। সে এখন খুব অসুস্থ, তাকে সিলাইন মিলাইন দেওয়া হচ্ছে। আমি যতটুকু আসলে জানতে পারি এবং শুনতে পারি, আসলে আমি বাস্তবে তো আসলে দেখি নাই, আমি যেটা শুনেছি, অনেক সময় শোনা কথা মিথ্যাও হতে পারে। তা তারপরও আসলে সবাই জানে যে আসলে এই গরমের মধ্যেই অতিরিক্ত গরুর মাংস খালি এমনি ডায়রিয়া হয়ে যায়। তা হিটু শেখের মার মূলত এই গরুর মাংস খাওয়ার, উনি তো বয়স্ক বৃদ্ধ মহিলা, আসলে এই মাংস এত খাওয়া ঠিক হয়নি ওনার, আসলে হয়তো লোভ সামলাতে পারেনি, বয়স্ক মহিলা অনেকদিন ভালো মন্দ খায় না, নাতির বাড়ি গেছে, এর জন্য মাংস পায়ে মনে করেন যে খাইছে মানে বেশি করে খাই, এই গরমের তাপে উনি এখন মনে করেন যে ডায়রিয়া হয়ে উনি এখন মরার মতো। হয়তো ওনার কিছু হবে না, কিছুদিন ডায়রিয়া হয়ে সেলাইন মিলাইন দিলে ঠিক হয়ে যাবে। কিন্তু ওই যে যে কোনো জিনিসই অতি লোভে তাঁতি নষ্ট।
অতি কিছু বেশি করে খাওয়া ঠিক না, যে কোনো জিনিসই বেশি করে খালি এটা হলো ক্ষতি। এজন্য আপনারা এই গরমের সময় কেউই মনে করেন যে বেশি করে খাবেন না, এক পিস দুই পিস করে মাংস খান, অতিরিক্ত আপনারা মাংস খায়েন না। মাংস খেলে আসলে এটা গরুর মাংস অনেক পাওয়ার, অনেক ক্ষতি করে অতিরিক্ত। আর এই হিটু শেখের মার মতো আপনারা এভাবে খেয়েন না। হিটু শেখের মা আসলে বয়স্ক মহিলা, আসলে ওনার কোনোই দোষ না, উনি যেদিকেই যা করুক ওনার কোনো দোষ না, ওনার বয়স হয়ে গেছে, উনি এখন আসলে বাচ্চাদের মতো থাকবে, এটাই স্বাভাবিক। এবং উনি অনেক কষ্ট করেছে জীবনে, প্রচুর কষ্ট করেছে। ওনার কষ্ট, ওনার স্বামী মারার পরে উনি প্রচুর কষ্ট করে সওয়াল ফল মানুষ করেছে, সেই সওয়াল ফল আজকে হারাতে হয়েছে ওনার। ওনার জীবনে খুব অশান্তি চলছে, উনি খুব খারাপ অবস্থায় আছে। এই জন্য উনি আসলে কি বলবো, ওনার আসলে কষ্টের ভাষা নাই। আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং আসলে উনি যেন আসলে সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।